আমরা জাল নোটটা চিনব কি করে?
আমরা যে আসল টাকা যেটা আমরা বাজারে প্রচলিত আছে সেটা সবসময় রাফ হয়। আপনি উপরের দিকে টাকা যেখানে 1000 টাকার নোট 1000 টাকা লেখা আছে, 500 টাকা লেখা আছে, সব জায়গায় আপনি হাতে আঙুল দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এটা রাফ, আসল টাকা যেটা। আর যেটা জাল টাকা সেটা কখনোই আপনার আঙুল বাজবে না, অর্থাৎ স্মুথ। এবং আপনি খেয়াল করবেন আপনাদের কাছে টাকা থাকলে যে যেখানে 500 1000 লেখা আছে ওই ডান পাশের উপরে যে অংশে লেখা ওইখানে কালারটা চেঞ্জ হচ্ছে। সোজা করে ধরলে এক ধরনের দেখাচ্ছে, আবার একটু তির্যকভাবে যদি ধরেন আপনি দেখবেন কালার ভ্যারি করতেছে। এক ধরনের সবুজ দেখাচ্ছে, কখনো একটু রেডিশ গ্রিন এইরকম দেখাচ্ছে। তো জাল টাকায় কিন্তু কালার কখনোই চেঞ্জ হয় না। তারপরে আবার ধরেন জাল নোট, জাল নোটের স্বাভাবিকভাবে জাল নোটটা যখন আপনি হাতে নিয়ে মুষ্টি দিবেন, মুষ্টি দেওয়ার পরে কাগজ যেভাবে একসাথে হয়ে যায় জাল নোটটা এইভাবে একসাথে হয়ে যাবে। কিন্তু আসল নোট আপনি যতই কুচকানোর চেষ্টা করেন সেটা আস্তে আস্তে স্প্রেড হবে, অর্থাৎ কুচকাবে না সহজে।